আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে চলে এসেছি স্পেশাল একটা জায়গায়। ঠিকানা, কন্টাক্ট নাম্বার সবই দিব। আগে কি প্রোডাক্ট দেখাবো সেটা আগে আপনাদেরকে বলি। আজকে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ওয়াটার বোতল দেখাবো, কারণ সামনে আসন্ন রমজান মাস, পানি রাখার জন্য। এছাড়াও বেবিদের স্কুলে দেওয়ার জন্য খুব সুন্দর সুন্দর ফ্ল্যাক্সের কালেকশন, অনেক সুন্দর সুন্দর টিফিন বক্সের কালেকশনও কিন্তু চলে আসছে আমাদের এখানে। তো আমরা কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশন গুলা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে অনলাইন ড্রেস আপ থেকে। তো মামপট গুলো যে দেখাবো, মামপট গুলোর কালেকশন গুলা কিন্তু এই যে দেখেন অনেক সুন্দর। ভাইয়া কিন্তু এটা দিয়ে শুরু করবে। এটা কিন্তু দেখতে কারের মতো, বাট এটা কিন্তু হচ্ছে মামপট।
আচ্ছা,
যে বাচ্চারা পানি খেতে চায় না তাদেরকে যদি এটা একটা গিফট করেন তাহলে কিন্তু দেখবেন সারাদিন বাচ্চা পানি খাচ্ছে এবং এটা দিয়ে খেলছে। ছেলে বাবু মেয়ে বাবু দুইজনের জন্য কালার আছে। ইয়েলোটা ছেলে বাবুদের জন্য, পিঙ্কটা মেয়ে বাবুদের জন্য। খুব সুন্দর। ভাই এগুলো কত করে?
950 টাকা।
আরেকটা প্রিমিয়াম জিনিস আমি না দেখালেই না, এই দেখেন কি সুন্দর ইউনিকর্নের।
ইউনিকর্ন।
এটা কিন্তু ছেলে বাবু মেয়ে বাবু সবাই ব্যবহার করতে পারবে। খুবই ইউনিক এবং খুবই সুন্দর। আমার মনে হয় এটা যদি আপনি আপনার বাচ্চার জন্য কিনেন পুরো স্কুলে ইউনিক থাকবেন, কারো কাছে আর থাকবে না।
হুম হুম হুম। আর এটা 750।
এটার দাম কত? 750। ভাইয়া মামপট গুলো দেখাই,
আর এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার ছোট বেবিরা অনেক সময় কি হয়, হ্যাঁ হ্যাঁ, এটা কেন কিনবেন আমি একটু বলে নিই।
একদম তিথারের মতো না, এটা তিথারের মতো।
এটা নেয় বাচ্চারা, বাচ্চার আম্মুরা এমনি নাই, যারা হচ্ছে 6 মাস 7 মাস পানি খেতে পারে, তখন এইটা দিয়ে আপনার পানিগুলো চুষলে অল্প পরিমাণ পানি আসে, সেই বেবিরা কিন্তু অল্প পানি খেতে পারে।
ওই যে দাঁত উঠে যখন দাঁতটা, হ্যাঁ
আর এগুলো যদি নাই, এগুলো যদি নাই পানি বেশি আসে তখন গলায় আটকা যাবে।
অনেক চলে আসে, অনেক চলে আসে, মানে গলা আটকে যায়।
তো এই কারণে আমাদের এই তিনটা বেস্ট।
আর এটা না অনেকটা তিথারের মতো ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, কামড়ায়, হ্যাঁ হ্যাঁ, কামড়াইতে পারবে।
অনেক বাচ্চারা আছে না দাঁত উঠতে নিলে দাঁত শুলায়, দাঁত কামড়ায়, এগুলা দিয়ে দিবেন, কামড়াবে প্লাস পানিও বের হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো অনেক সুন্দর। এগুলো প্রাইস গুলো বলে দেই,
এগুলো হচ্ছে আপনার 550 টাকা করে।
550 টাকা করে। খুবই সুন্দর প্রিমিয়াম প্রোডাক্ট, তিথারের কাজ করবে। আমি আবারও বলছি তিথারের কাজ করবে। আর এই মামপট গুলো একটু দেখাচ্ছি, এগুলো কি সিমিলারই?
এইটাই এটা, এটা এটা সেম, এটা এটা সেম।
আচ্ছা আচ্ছা, এখানে আনকমন এটা
আর এগুলো, হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 450, 480 এরকম প্রাইসে।
450 480 এরকম করে প্রাইসে।
জি,
ওকে, আমি এরপর দেখাচ্ছি। ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু ছোট্ট বাবুদের পানি খাওয়ার জন্য বেস্ট। আমি এইটা একটু দেখ ভাইয়া, এই কালেকশন গুলা কিন্তু অনেক সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। পানিটা বাইরে থেকে, পানি জুস বা যাই দেন না কেন বাইরে থেকে কিন্তু দেখা যাবে, সুন্দর লাগবে।
দেখা যাবে। আর এটা হচ্ছে এই যে স্ট্র দিয়ে খেতে পারবে আর কেউ।
হ্যাঁ, আবার চাইলে পানির বোতলের মতো করেও খেতে পারবে। এটা প্রাইজিংটা বলে দিচ্ছি
এটা 950।
950। এটা কি ভাইয়া পেয়ার আপ করা? খুব সুন্দর কিন্তু, চাইলে কিন্তু দুইটাও নিতে পারেন, সুন্দর কিন্তু।
হ্যাঁ,
দুইটা বেবি থাকলে দুইজনের জন্য দুইটা। এটা কত ভাইয়া?
এটা আপনার 400 টাকা।
400 টাকা। আর এটার দাম আসতেছে কত বললেন?
এটা 950।
950। ভাইয়া এই ক্যান টাইপের যেগুলো আছে এগুলো কত করে?
এটা 480 টাকা।
480 টাকা।
এই যে এগুলো আছে 480 টাকা।
আচ্ছা, 480 করে এগুলো।
এগুলো হচ্ছে বেবিদের এসএস এর আছে, হ্যাঁ, অরিজিনাল আছে।
ফ্রোজেনের এগুলো তো টিফিন বক্সও ম্যাচিং করে দেওয়া যাবে না?
এগুলো 680। হ্যাঁ হ্যাঁ, টিফিন বক্সও নিতে পারবে।
680। আচ্ছা আচ্ছা, স্পোর্টস এর এগুলো কত ভাইয়া? সকালবেলা হাঁটতে যায় অনেকে আপুরা জিমে, তখন কিন্তু এগুলো নিয়ে যেতে পারেন সাথে করে।
স্পোর্টসের এগুলো বড় টাইপের 650। আর এগুলো কিন্তু প্রত্যেকটা বোতল হচ্ছে ফুড গ্রেডের।
Food grade, 100% food grade. Sports এটা কত ভাইয়া?
এটা 650।
জিমের আপুরা নেওয়ার জন্য তো লাইন লাগিয়ে দিবে।
<chuckles> এই যে জিমের আপুরা এগুলো নিতে পারেন, এগুলো হচ্ছে মাত্র 300 টাকা করে।
এত সুন্দর কালেকশন। হ্যাঁ, এগুলো অনেক সুন্দর। এগুলো হচ্ছে 300 টাকা। আর এগুলোতে করে কিন্তু আপনারা রোজার জন্য পানি রাখতে পারবেন, ঠান্ডা পানি ফ্রিজে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আছে 280 টাকা করে।
এগুলো অনেক সুন্দর, 280 টাকা করে। খুব নাইস। ভাই পিঙ্ক এগুলো কত করে? একটু বড় সাইজের। অনেকে আছে প্রচুর পানি খান বা বাইরে অফিসে যাওয়ার সময় বাসা থেকে পানি ক্যারি করেন।
650,
650 টাকা। আচ্ছা এটা কত ভাইয়া সিন্ডারেলা?
এটা 750।
750,
আর এটা হচ্ছে আপনার 680 টাকা বা সিমিলার।
680 টাকা। ওইটা কত ভাইয়া গ্রিনটা? এই যে গ্রিনটা, হ্যাঁ,
এটা এটা হচ্ছে ডাবল লেয়ারের, এখানে আপনি জুস এক পাশে রাখতে পারবেন, পানিও এক পাশে রাখতে পারবেন।
মানে একটার ভিতরে দুইটা কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর, এটা অনেক দারুণ, মানে ভালো জিনিসটাই চোখে পড়ছে, একটার মধ্যে যেন দুইটা নেওয়া যায়। খুব সুন্দর।
আচ্ছা,
আচ্ছা ভাইয়া এটা খোলা লাগবে না, আমি দেখাই দিচ্ছি। তো প্রাইজিংটা বলে দিই আবার।
এটা 550।
550। এটা কত ভাইয়া? এটা পানি কখন কখন খাবেন সেটাও এখানের মধ্যে লেখা আছে।
এইটা
এটা কি কাচের?
450। না না না, এটা প্লাস, হ্যাঁ হ্যাঁ, 450।
মাইক্রোফাইবারের। আচ্ছা এটা প্রাইস কত বললেন? 450। উপরে অনেক কালারফুল বোতলের কালেকশন আছে বেবিদের জন্য।
এই যে এগুলো আছে,
এগুলো প্রাইজিংটা একটু বলে দিচ্ছি, 580 টাকা করে।
এটা হচ্ছে 580 টাকা করে।
খুব সুন্দর কালেকশন, 580 করে। আমি এর পরে কালেকশন গুলো দেখাচ্ছি।
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে উপরে স্ট্র এবং এই পাশে হচ্ছে যেটা,
ওয়াও, এটাও খুব সুন্দর। হুম হুম এটার প্রাইস
এটা হচ্ছে আপনার 650।
650। এরপরে এগুলো দেখবো, এইগুলো কত করে ভাইয়া?
এগুলো আছে হচ্ছে আপনার 450 টাকা করে।
450 টাকা করে। দেখেন কি সুন্দর কালেকশন, 450 করে। আচ্ছা আমরা এগুলো একটু দেখাবো। আর্মি প্রিন্টের এগুলো কত করে?
আর মিটারগুলো হচ্ছে 580,
যেটা নিবো 580। কতটুকু পানি আসবে এটা?
580। এটা আপনার 700 ml হবে।
700 ml। আর এই ট্রান্সপারেন্ট এগুলো কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে প্লাস্টিক মেটাল।
এগুলো কিন্তু অনেকে ফ্রিজ ডেকোরেশনের জন্য নেন।
হ্যাঁ, এটা হচ্ছে প্লাস্টিকের, এটা হচ্ছে 280। আর এইটাই কিন্তু সেম আবার কাচের মধ্যেও আছে, এটা হচ্ছে কাচের।
280। হ্যাঁ কাচের, আমি রিসেন্ট একটা নিছি পানি কালারের, খুব সুন্দর।
হ্যাঁ আচ্ছা,
এটা কত ভাইয়া?
এটা হচ্ছে 580।
ও 580। যাক, তা ভাইয়ার এখানে তো রিজনেবল, অনেক রিজনেবল। আচ্ছা আমি এখানে দেখাচ্ছি,
এগুলো হচ্ছে আপনার ফ্লাক্স টাইপের, এখানে আপনি চা কফি রাখতে পারবেন। এই যে এখানে আপনার 8 ঘন্টা পর্যন্ত, এখানে চা কফি 8 ঘন্টা গরম থাকবে।
কাচের জিনিস পছন্দ করেন যারা, ভাইয়ার এখানে আসলে অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন। 8 ঘন্টা, 8 ঘন্টা।
তারপর অনেক বাচ্চারা কিন্তু স্কুলে ঠান্ডা পানি এবং হচ্ছে গরম পানি মিক্সড করে দেন, তাদের জন্য এটা নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার থার্মাল, এগুলো ঠান্ডা গরম দুইটাই।
আচ্ছা আচ্ছা, এগুলো তো থার্মাল না, মানে ঠান্ডা দিলে ঠান্ডা থাকবে, গরম দিলে গরম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটার স্ট্রটা কিন্তু অনেক ভালো। এটা আবার লক করার সিস্টেম আছে, এই যে এখানে আপনি লক করে রাখতে পারবেন, অন্য বাচ্চা এটা ওপেন করতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা জাস্ট উপরে প্রেস করে এখানে টিপ মারলেই এই যে <laughs> এই যে
আচ্ছা আচ্ছা। ভাই এখনকার বাচ্চারা যে দুষ্টু, নিজেই শিখাই দিবে যেটা তুই এমনি খুলিস। <chuckles> বাচ্চারা তো দুষ্টু। তো যাই হোক, আমি এইগুলো দেখাচ্ছি, এর পরের কালেকশন গুলো।
এটার মধ্যে আবার এই যে, আচ্ছা এটাও এটা সেম সিমিলার, শুধুমাত্র ডিফারেন্স হচ্ছে আপনার কালারগুলো ডিফারেন্স আছে। যে সব এগুলো হচ্ছে 750 টাকা করে।
এগুলো কত করে ভাইয়া? 700। ভাইয়া আমাকে এগুলো একটু দেখান না, এগুলো এত কিউট।
আচ্ছা, এইগুলো হচ্ছে আমি আমার নিজের বেবির জন্যও নিছি। এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে অনেক সময় ওই যে, হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে ওই যে রাত্রেবেলা গরম পানি রাখার জন্য।
তাই আসলেও ভাইয়া অনেক কিউট। আর আপনারা জানেন যে হ্যাঁ, গরম পানি, ঠান্ডা পানি বা রেগুলার পানি খাওয়ার জন্য কিন্তু বাচ্চাদের এগুলো বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, ছোট সাইজের, এগুলো হচ্ছে আপনার 250 ml, না এক গ্লাসের থেকে হাফ গ্লাস আসবে আর কি, হাফ গ্লাস আসবে।
এক গ্লাস পানি সুন্দর আসবে, হাফ গ্লাস আসবে না? আচ্ছা আচ্ছা, বেবিদের জন্য তো হাফ গ্লাসে এক গ্লাসের সমান।
আর হ্যাঁ হ্যাঁ, এই যে এটা খুব ভাইরাল আমাদের পেজের, এগুলো হচ্ছে 500 টাকা করে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাইয়া? 500 টাকা করে। কালার আছে অনেকগুলো। এরপর এই কালেকশন গুলো দেখাচ্ছিলাম।
এই যে এটা হচ্ছে আবার আপনি টেম্পারেচার দেখতে পারবেন যে পানি কতটুকু গরম আছে বা ঠান্ডা আছে।
ওয়াও, এই দেওয়া থার্মোমিটার দেওয়া আছে এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, থার্মাল সিস্টেমে। ওয়াও,
এই যে এখানে লেখা আসবে, টিপ মারলে লেখা আসবে।
আচ্ছা আচ্ছা, মানে পানির টেম্পারেচারটা কত আছে।
হ্যাঁ হ্যাঁ, কতটুকু আছে।
আচ্ছা, এরপরে দেখাবো এগুলো কত করে।
এই যে এটার মধ্যে আপনার কালার অনেক। এটা হচ্ছে
যে বাচ্চাদের ঠান্ডা লেগেই থাকে তাদের জন্য ওগুলো বেস্ট।
এই যে 750 করে এগুলো, ছোট সাইজের।
আচ্ছা আচ্ছা, এগুলো 750।
হ্যাঁ, আর এগুলো আছে, হ্যাঁ ফ্লাক্স টাইপের।
এটাও কি ভাইয়া ফ্ল্যাক্স টাইপ?
এই যে এগুলো আছে দেখা যাচ্ছে যে একটু বড় ভেবে যারা 5 6 7 8 9 10-এ পড়ে বা কলেজে পড়ে সেই আপুদের জন্য।
আচ্ছা, এগুলো খুব সুন্দর। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে
বড়দের জন্য, আমাদের জন্য, শুধু ছোটরা ব্যবহার করবো, আমরা ব্যবহার করবো না।
এখানে চা কফিও নিতে পারবে বা পানিও নিতে পারবে।
চা কফিও নিতে পারবেন। অনেকে আছেন না অফিসে একটু গ্রিন টি নিয়ে যান,
এটা খুব সুন্দর। এই যে এখানে শুধু আপনার পুশ করতে হবে, শুধু উঠে চলে আসবে, মনে থাকবে, এখানে শুধু পুশ করতে হবে।
হ্যাঁ খুলে যাবে। এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এটা হচ্ছে 950।
অনেকগুলো প্রিন্ট আছে।
এটার মধ্যে আপনার অনেকগুলো কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, প্রাইস কত আসতেছে?
950 টাকা।
950। আসেন ভাই, আমরা একটু টিফিন বক্স গুলো দেখাই।
হুম হুম,
এই যে অনেকে আছেন দুপুরে টিফিন ক্যারি করার জন্য, কিন্তু ভাইয়া এই বক্সটা এত সুন্দর, আমি আসার পর থেকে এটা দেখতেছি।
কোনটা ওটা না? আচ্ছা, ওটাও খুলবো।
এটা অনেক বড় না?
হ্যাঁ,
আচ্ছা, আমি সব দেখাবো টুকটাক করে, আপনারা একটু আমাদের সাথে থাকবেন। ভিডিওগুলো একটু বড় হবে, কিন্তু আমি জানি যে আপনারা মনোযোগ দিয়ে দেখবেন।
এই যে এটা হচ্ছে সেম, এটা হচ্ছে প্লাস্টিকের, এটা হচ্ছে আপনার এসএস এর।
দুইটা বেবি থাকলে দুইজনের জন্য দুইটা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে এসএস এর আর এটা হচ্ছে প্লাস্টিকের।
আচ্ছা
যারা এসএস এর নেবেন আমাকে বলে দিবেন, এটার ভেতরে এসএস আর এবং হচ্ছে প্লাস্টিকের। এটার ভেতরে কিন্তু একটা করে ইয়ে থাকবে, ওই যে সস বা কোনো কিছু রাখার জন্য একটা বোতল থাকবে, এই যে এরকম এরকম থাকবে, একটা চামচ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নাগেট, সস এগুলো সবকিছু দিয়ে দিতে পারলেন বাচ্চাদেরকে, বা চিকেন ফ্রাই টাইপের বা চিকেন পপকর্ন এগুলো দিতে পারলেন।
এই চামচগুলো আপনি সেট করে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর এটা হচ্ছে আপনার 650 টাকা আসবে এটা, আর এটা হচ্ছে আপনার 1050।
কত আসবে ভাই এটা? 650। এটা 1050। এটা কি একই জিনিস না?
1050 মানে একই জিনিস, শুধু এটা হচ্ছে এসএস এর, এটা হচ্ছে প্লাস্টিকের।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 1050।
হ্যাঁ হ্যাঁ,
ভাই 1050 দিয়ে এসএস নেওয়াটাই বেটার। এইটা একটু দেখান ভাইয়া, তিনটা পার্টের।
যে এটা তিনটা পার্ট থাকবে এবং সস রাখার জন্য একটা ছোট্ট, হ্যাঁ ভাত ক্যারি করতে পারবে, ভর্তা সবকিছু যে আলাদা আলাদা পার্ট করে রাখতে পারবে।
এটা ভাতও ক্যারি করতে পারবেন, ভাত, ভর্তা, একটা তরকারি, চামচ দেওয়া থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে,
এটা মাইক্রোওয়েভেও গরম করা যাবে জানা মতে, আমার জানা মতে।
আচ্ছা,
এটা প্রাইসটা বলে দিচ্ছি
এটার প্রাইস হচ্ছে আপনার 750। আর এটা হচ্ছে এসএস এর, এটা হচ্ছে 1000 টাকা।
750। আচ্ছা, এটা এসএস এর, এটা এমনিতেই গরম থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি ভাইয়া মিল্টনের? এটা একটু দেখান না, এটা একটু প্রিমিয়াম মনে হচ্ছে। আর মিল্টন এগুলো খাবার নেওয়ার জন্য তো বেস্ট, সেটা সবাই জানে।
এই যে
ওয়াও, ভাত, তরকারি, ডাল সবকিছু নিতে পারবেন।
এরকম ভাত তরকারি ডাল সব পার্ট পার্ট ভাবে থাকবে এবং দুইটা চামচ থাকবে।
হ্যাঁ, আবার চামচও থাকবে। এটা ব্যাগে, সাইড ব্যাগে ক্যারি করা খুবই ইজি হবে।
আবার সব, হ্যাঁ
এটার প্রাইসিংটা একটু বলে দিচ্ছি,
1250।
1250 টাকা। আচ্ছা, এরপরে যে পার্পেল, এগুলো সিরিয়ালে দেখাইতে থাকি আমরা, জাস্ট দামটা বলে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা প্রাইসটা বলে দিই 550 টাকা।
550 টাকা।
এটা হচ্ছে 550 টাকা।
ওপেন করে দেখাই।
আসলে না খুললে কিন্তু বোঝানো যায় না। খুব সুন্দর প্রিমিয়াম জিনিস।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, এই যে এটা, এটা তিনটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, ইয়েলো আছে, গ্রিন আছে, পার্পল আছে।
আপনার যেটা পছন্দ সেটা একটু দেখাই।
হ্যাঁ, আমি একটু বড় জিনিস পছন্দ হয়, মানে আনকমন, যেন অন্য কারো কাছে যেন নাই, শুধু আমার কাছে আছে এরকম।
এই কারো কাছে থাকবে না। এটা হচ্ছে দেখেন, এখানে বেবি ক্যারি করবে, এখানে বেবিরা ক্যারি করতে পারবে।
হ্যাঁ, লাঞ্চ বক্স। ওয়াও, দেখছেন, আমি বললাম না এটা অনেক প্রিমিয়াম একটা কালেকশন। হ্যাঁ,
এই পাশে হাতল দেওয়া আছে, বেবিরা খুব সুন্দর করে খুলতে পারবে।
খুব সুন্দর। আমরা একটু খুলে দেখাই, এই পাশে আবার লেগে গেছে।
এই
ওয়াও, দেখেন আমি যা বলছি তাই, এটা কিন্তু খোলা যায় আবার। এই যে এটা কিন্তু সসের জন্য, কি সুন্দর।
হুম হুম
দেখেন এখানে রাইস, কারি সবকিছু নিতে পারবেন, ভাজি টাজিও নিতে পারবেন, আবার চাইলে রুটি, তারপর হচ্ছে চিকেন নাগেট সবকিছুই নেওয়া যাবে। এটা অনেক প্রিমিয়াম। আমার পছন্দ বলে কথা, আমার পছন্দ কিন্তু যাতা না, আর সব জিনিস আমার পছন্দ হয় না।
হুম
এটা প্রাইসটা একটু বলে দিই, 1250।
1250।
বাচ্চাকে যদি ভালো একটা জিনিস দেন 1250 টাকা এটা দিয়ে দিতে পারেন। ভাইয়া এটা একটু দেখেন।
এটা আমার নিজের বাচ্চার জন্যও নিচ্ছি।
যাক মাশাআল্লাহ।
এটার নিচে আবার এসএস আছে, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, এসএসও আছে, আবার উপরে ইউ আছে।
হ্যাঁ হ্যাঁ, উপরে প্লাস্টিক আছে, ভেতরে হচ্ছে এসএস।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা 1050।
1050। এরপরে দেখবো
এই যে এগুলো হচ্ছে 1000 টাকার আছে।
এগুলো 1000 টাকা। এগুলো ভিতরে আবার এসএস পার্ট দেওয়া আছে, যেটা খুলে আপনারা পরবর্তীতে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা,
304 গ্রেডের এসএস। দেখছেন কি সুন্দর সুন্দর কালেকশন। তো অনেক অনেক টিফিন বক্সের কালেকশন আছে, আবার অফিস গোয়িং ভাইয়াদের জন্য কিন্তু টিফিনের কালেকশন আছে।
এটা দেখেন, এটার মধ্যে আবার অনেকগুলো কালার আছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার 850 করে।
আচ্ছা, এগুলো কত করে ভাইয়া? 850 করে। এগুলো তো বড় ভাইয়া, এগুলো একটু দেখান না, এগুলো তো লাঞ্চের জন্য।
এগুলো হচ্ছে বড়, এটা অফিসের জন্য। হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে, এটা হচ্ছে 1250।
এটাও আছে আমার বাসায়। এটা প্রাইসটা কত করে ভাইয়া? 1250।
এই যে এগুলো 1450।
বড় মানুষদের জন্য এগুলো, বড়দের জন্য।
হ্যাঁ, বড়দের জন্য এটা, এটা খুবই ভালো কোয়ালিটির, 1450।
আচ্ছা, এটা কত করে ভাইয়া? 1450। অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাইয়া। ওটা মনে হয় বড়দের লাঞ্চ বক্স না? আমি এইটা একটু দেখি, এটা মনে হয় বড়দের লাঞ্চ বক্স। যারা অফিস গোয়িং আপনি ভাইয়ারা আছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন একদম।
এরকম তিনটা পার্ট থাকবে, আর এটা চামচ থাকবে 1250।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসিং কত আসবে? 1250।
এটা খুব ভালো কোয়ালিটির এগুলো।
খুবই ভালো কোয়ালিটির। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা এটা একটু দেখাই ভাইয়া, এটা হ্যাঁ এটাও সুন্দর। আর এটা কিন্তু এরকম বক্স থাকবে না, না এটা আলাদা একটা, এটা এটা এটার এটারই বক্স।
না না, হ্যাঁ বক্স থাকবে। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ওয়াও, এটা কিন্তু ক্যারি করলে কাত হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই দেখেন, এটা কিন্তু তিনটা বাটি, নিচেরটা হচ্ছে ভাতের আর উপরে দুইটা হচ্ছে ডাল আর তরকারি।
হ্যাঁ হ্যাঁ, এই
খুব সুন্দর। এটা কত আসবে ভাইয়া?
950।
950 টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম আপনাদেরকে, আরো অনেক কালেকশন আছে, কালেকশনের কোনো শেষ নাই। এটা একটু দেখি ভাইয়া, এটা একটু দেখি, এটা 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 এসএসএল, এটা একটু দেখি, ছোট বড় আছে।
এই যেখানে আরো অনেক টিফিন বাটি আছে। হুম, এটা ছোট বড় আছে।
এটা টিফিন বক্সের জন্য, এটা লাঞ্চ বক্সের জন্য, দুইভাবেই নিতে পারেন। খুব সুন্দর। এগুলো প্রাইস কত আসবে?
এটা 400 টাকা আর 500 টাকা।
400 টাকা, 500 টাকা।
এগুলা কিন্তু এখন বছরের শুরু, এই যে দেখবেন যে বাচ্চাদের জন্য কিন্তু এগুলো লাগবে। আপনার মামপট বলেন আর টিফিন বক্স বলেন সবই নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে 650 টাকা করে আছে, 650।
কত? 650 করে।
তারপর আপনার 450 টাকার এই যে এগুলো আছে ছোট বেবিদের জন্য।
অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর এগুলো তো পুরো বক্স করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর আপনাদেরকে একটু দেখাই, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা কত আসবে ভাইয়া?
600 টাকা লেখা আছে,
রেক্টেঙ্গেল স্টেনলেস স্টিলের, এটা কত? কত?
600 টাকা।
600 টাকা। আচ্ছা, আমরা এরপরে দেখাচ্ছি,
এই যেগুলো 450।
এগুলো হচ্ছে 450 বেবিদের জন্য। তো আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম, আরো অনেক অনেক টিফিন বক্সের কালেকশন আছে, এই দেখেন, দেখিয়ে শেষ করতে পারবো না এত কালেকশন। আপনারা যেটা করবেন ভাইয়াদের শপে চলে আসবেন, বা ভাইয়াদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে, ওয়াও এটা অনেক সুন্দর।
এই যে এটা অনেকগুলো, এই যেগুলো এক এক একটা এক এক রকম। হ্যাঁ,
দেন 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 ফ্রোজেন একটা একটু নেই, অনেক মায়েরা আছে ফ্রোজেনের জন্য অস্থির, অনেক ছোট্ট সোনামণিরা আছে ফ্রোজেন ফ্রোজেন করে অস্থির হয়ে যায়।
<chuckles> পাগল।
ফ্রোজেনের মামপটও আছে। ভাই এটা একটু একটু কম্পেয়ার করে, একটু দুটো একসাথে করে দেখান না, কম্বিনেশন করে। এই যে এই গোলাপিটা এটা, হ্যাঁ একটু দুটো একসাথে ধরে দেখাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, কেউ যদি চান এভাবে করেও কিন্তু টিফিন বক্স আর হচ্ছে পানির ফ্লাক্স কিন্তু নিয়ে নিতে পারবেন। দেখেন ফ্রোজেনের সেটটা কিন্তু অনেক সুন্দর। এটা একটু খুলে দেখেন ভাই, পলির জন্য অত ভালো আসতেছে না। হ্যাঁ দেখেন এই দুইটা একটু পাশাপাশি ধরে দেখেন, দেখছেন এটা কত সুন্দর ফ্রোজেনের এই সাইডটা সামনে রাখি। ওয়াও, হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবেন মিলিয়ে মিলিয়ে।
কেউ কাস্টমাইজ করে নিতে পারবে এভাবে।
দেখছেন কে আপু কিন্তু মিলাই দিছে আপনাদের জন্য।
আচ্ছা, এই যে আরেকটা আছে,
তো আরো আছে, ওটা ওখানে ব্লু এর সাথে মিলাই দিতে পারবো, কোনো অসুবিধা হবে না।
এই যে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ যার যেরকম পছন্দ নিয়ে নিতে পারবেন। তো এখন যেটা করবো সেটা হচ্ছে অ্যাড্রেস দেওয়ার পালা। ভিডিও অনেক বড় হয়ে গেছে, আমি জানি যে সুন্দর ভিডিও আপনারা একটু সময় নিয়েই দেখেন। তো নাহিদ ভাইয়ার কন্ট্যাক্ট নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আর ভাইয়াদের পেজের নাম হচ্ছে অনলাইন ড্রেস আপ। তো ভাইয়া অ্যাড্রেস বলেন।
এটা হচ্ছে আমাদের মিরপুর 10 নম্বর গোল চক্করের একদম মাঝখানেই। এটা হচ্ছে আপনার শালের অপোজিটে, আর হচ্ছে পাশে ফায়ার সার্ভিসের অপোজিটে। আপনারা কিন্তু আমাদের ক্ষেত্রে ফেসবুকেও কানেক্ট করতে পারেন অনলাইন ড্রেস আপে। আর এখানে এসে তিনতলাতে আমাদের 306 এবং 304 নাম্বার শপ।
আমরা কিন্তু কার্ডের ডিটেলটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আজকের মতো বিদায় নিচ্ছি। যারা চ্যানেল থেকে দেখছেন, পেজ থেকে দেখছেন, অবশ্যই লাইক ফলো শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর ভাইয়ার ভিডিওগুলো তো ধুমায় শেয়ার করবেন, কারণ এখান থেকে আপনারা যদি স্ট্যান্ডার্ড অ্যামাউন্টের কেনাকাটা করেন আপ টু 20% ডিসকাউন্ট পাবেন রমজানের কেনাকাটার উপরে। এরপরে তো আবার ঈদের পরে তো আরো নতুন অফার দিবই।
<chuckles>
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।